রহমান রহিম। সীমান্ত দিয়ে যেন কমছে না চোরাচালান, একের পর এক আটক হচ্ছে মাদক, স্বর্ণ সহ বিভিন্ন ধরনের চোরাচালান পণ্য। এবার যশোরের শার্শা বেনাপোল সীমান্ত থেকে দুটি স্বর্ণের চালান জব্দ করেছে বিজিবি সদস্য। দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটায়। 49 বিজিবি ব্যাটালিয়নের সদস্যরা অভিযান চালিয়ে আবারও 2 কেজি 350 গ্রাম ওজনের 5টি স্বর্ণের বার সহ পাচারকারী আটক করেছে, জানিয়েছেন বিজিবি কর্মকর্তা। যশোর 49 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, 25শে সেপ্টেম্বর বুধবার দুপুরে যশোর বেনাপোল সড়কের যশোর কাঁচা বাজার এলাকায় মোটর সাইকেল যোগে সীমান্ত এলাকা থেকে ভারতগামী এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে আটক করা হয়। তার কাছ থেকে 2 কেজি 350 গ্রাম ওজনের 5টি স্বর্ণের বার জব্দ করা হয়। তার মধ্যে দুটি স্বর্ণের বার ছিল বড় এবং 3টি স্বর্ণের বার 100 গ্রাম ওজনের। তার প্যান্টের পকেটে কস্টের দিয়ে অভিনব কায়দায় লুকিয়ে রাখা হয়েছিল এই স্বর্ণের বারগুলো, যার সেজার মূল্য 2,38,05,500 টাকা বলে জানান বিজিবি কর্মকর্তা। বিজিবি কর্মকর্তা আরো জানান, দীর্ঘদিন যাবৎ স্বর্ণ, মাদক, ডলার, রুপি, হুন্ডি এবং চোরাচালান মালামাল আটকের নিমিত্তে সীমান্ত এলাকায় বিজিবির বিশেষ পরিকল্পনা এবং গোয়েন্দা তৎপরতা এবং অভিযান জোরদার করা হয়েছে। এর অংশ হিসেবে আটক করা হয় এই স্বর্ণের চালানটি। এছাড়াও মঙ্গলবার সকালে বেনাপোল সীমান্ত এলাকা থেকে জব্দ করা হয়েছে 4.5 কেজি সোনাসহ এক পাচারকারীকে। এই দিন ফেন্সিডিল, মদ এবং গাঁজার একটি চালান, পৃথক তিনটি চালান আটক করা হয়েছে। এদিন আটক করা হয়েছে এক ভারতীয় নাগরিককে, এগুলো আটক দেওয়া হয়েছে। বিজিবি কর্মকর্তা জানান, আটককৃত আসামিদের বেনাপোল পোর্ট থানায় সোপর্দ করা হয়েছে এবং স্বর্ণ ট্রেজারিতে জমা দেওয়ার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান বিজিবি কর্মকর্তা। বিজিবি কর্মকর্তা বলেন, সীমান্তে চোরাচালান এবং পাচার প্রতিরোধে বিজিবি সজাগ রয়েছে। টহল জোরদার সহ নিয়মিত টহল দিচ্ছে বিজিবি সদস্যরা। এর ধারাবাহিকতায় একের পর এক মাদক সহ স্বর্ণের চালান আটক হচ্ছে বলে দাবি বিজিবি কর্মকর্তার। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চোরাচালান প্রতিরোধে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব। দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটায়।